বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ডিজিটাল হাজিরা মেশিনে আমরা যখন ডিজিটাল কার্ড বা ফেস অ্যাটেন্ডেন্স বায়োমেট্রিক করি, হাজিরা নেই, তখন সাথে সাথে আমরা যে এসএমএসটা প্রিয় অভিভাবকের কাছে পৌঁছাই এবং অ্যাবসেন্ট সেটা আবার যদি হয় আউটগোয়িং, অর্থাৎ যখন শিক্ষার্থী বাড়ি চলে যাবে তখন যে এসএমএসটা যাবে। তো এই যে এসএমএসগুলো যায়, এসএমএসগুলো আসলে কতটুকু এসএমএস যায় সেটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ, দেখা যায় যে একটা এসএমএসে দুইটা টাকা কাটে। তো এটার কি কারণটা আমরা একটু যদি ব্যাখ্যা করি, তো আপনাদেরকে দেখাই। আমরা যদি এসএমএসটা দেখি, এখানে যে শিক্ষার্থী প্রেজেন্ট হওয়ার সাথে সাথে যে মোবাইলে এসএমএসটা যায়, খুদে বার্তা, তো এটা আমরা যদি একটু কপি করি বাংলাটা, এখানে কপি করে আমাদের যে ম্যানেজমেন্ট সফটওয়্যারে এবং এখানে যদি পেস্ট করে দেই, দেখেন এখানে টোটাল তিনটে মেসেজ আসছে, টোটাল তিনটে মেসেজ আসছে বাংলায়। আবার যদি আমি ইংলিশের যে মেসেজটা আছে সেটা যদি আমি এখানে দেই, এখানে যদি আমি দেই, তাহলে দেখেন এটা টোটাল মেসেজ আছে একটা পাঠাই, সেখানে আমার মেসেজ যাবে একটা। আবার যখন বাংলায় আমি মেসেজটা পাঠাই, দেখেন একই মেসেজ বাংলায় যখন আমি পাঠাচ্ছি তখন আমার মেসেজটা তিনটে মেসেজ আসছে। তার মানে বাংলায় আপনার ৭৭ ক্যারেক্টারে কিন্তু একটা মেসেজ, হ্যাঁ, একটা মেসেজ। সেখানে কিন্তু দেখেন আমরা যে মেসেজটা পাঠাইছি টোটাল মেসেজ হচ্ছে তিনটা। তো এই জন্য আপনাকে অবশ্যই এই মেসেজটা কাটসাট করতে, একটা মেসেজ যদি করেন তাহলে কাটসাট করতে হবে। এখন আপনি যদি এই প্রিয় অভিভাবক কথাটা আছে, হ্যাঁ, এই কথাটা বাদ দেন, আমার দরকার নাই। তারপরে আপনার সন্তান, শিক্ষার্থীর নাম এখানে চলে আসবে, আজ এত তারিখ এতটা সময়, হ্যাঁ, এই স্কুলে কথাটা যদি বাদ দেন, হ্যাঁ, উপস্থিত হয়েছে। এখন শিক্ষার্থী আইডি, তারপরে ধন্যবাদ, এগুলো আমার দরকার নেই। তাহলে দেখেন এখনও দুইটা মেসেজ। তাহলে আরও শর্টকাট যদি আপনি করেন, আপনার সন্তান, আপনার সন্তান এখানে তারিখ সময় উপস্থিত হয়েছে, তো এই জিনিসগুলো কাটসাট করতে গেলে এখন আপনাকে দেখেন এখানে কত দূর পর্যন্ত উপস্থিত, এই যে আপনার সন্তান মোহাম্মদ অমুক আজ এত তারিখ সময় উপস্থিত, এই যে এতটুকু সময় যদি আপনি দেন, ঠিক আছে, তাহলে মনে হয় একটা SMS যাবে। দেখেন এখন একটা SMS, তাহলে আপনার একটার যে ফি, SMS পাঠানোর যে ফি সেটা কাটবে। তো এভাবে আপনি আপনার কতটুকু SMS হলে প্রয়োজন, হ্যাঁ, অনেকে আছে 3টে SMS হোক আর 4টে SMS হোক, আমি যেন পরিপূর্ণ একটা লেখা পাঠাই। আবার অনেকে আছে না ভাই আমরা তো প্রতিদিন মেসেজ পাঠাই, সেক্ষেত্রে একটা SMS যদি যায়, যত কম দামে যায় সেটাও কিন্তু একটা প্রতিষ্ঠানের জন্য ভালো। হ্যাঁ, অনেকে স্টুডেন্ট পয়সা দিতে চায় না, তো এটা তো প্রতিষ্ঠানের একটা ব্যয়বহুল। তো যে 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 মতন করে আপনারা পাঠাতে চান ভাই, এখানে আপনারা সুন্দর করে এই মেসেজটা লিখবেন। যে এই যে দেখুন এখানে একটা জিনিস আপনাদেরকে আমি বড় করে দেখাই, জানে মানে সুবিধার জন্য, হ্যাঁ, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এইখানে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখুন একটা ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটের পাশেই কিন্তু একটা দেখেন, থার্ড ব্র্যাকেটের মাঝখানে দেখুন শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম, এখানে যে জিনিসটা আছে এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের লেখাটা আপনার মুছে দেওয়া যাবে না, এই ব্র্যাকেটটা মুছে দেওয়া যাবে না, ঠিক আছে। সেখানে ইংলিশের ক্ষেত্রেও বাংলার ক্ষেত্রেও এখানে যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটটা তুলে দেওয়া যাবে না, আপনি এটা পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, আবার এই তারিখে কথাটা আছে এটা পরিবর্তন করতে পারেন। আবার এই সময় উপস্থিত এতটুকু পরিবর্তন করে আপনার সন্তান এতটুকু পরিবর্তন করতে পারেন। কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এই যে ব্র্যাকেটের ভেতরে যে জিনিসটা আছে এটা পরিবর্তন করা যাবে না, ব্র্যাকেট কথাটা তুলে দেওয়া যাবে না। এখানে আপনারা যে মেসেজটা দেবেন সেই মেসেজ যাবে। এখানে ইংলিশের ক্ষেত্রে দেখুন এখানে টোটাল এত বড় একটা মেসেজটাই কিন্তু একটা মেসেজ কাটতেছে, সেক্ষেত্রে আপনার ইংলিশ মেসেজও দিতে পারেন। হ্যাঁ, তো এভাবে আপনার প্রতিটা জিনিস আপনাকে সুন্দর করে কাজ করতে হবে। আর একটা জিনিস, এখানে একটা স্ল্যাশ দেওয়া আছে, এন দেওয়া আছে, এই লেখাটা আপনি তুলে দেবেন না, তুলে দিলে এই লেখাটা নিচের দিকে আসবে না, তখন এক লাইনে হয়ে যাবে। এক লাইনে আসলে অনেক সময় খারাপ দেখায়। তো এই জিনিসগুলো আসলে আপনাকে অবশ্যই মেনটেনেন্স করতে হবে। তারপরেও যদি আপনার কোনো অসুবিধা হয় গুগল মিটে সরাসরি কথা বলবেন, আমি সেট করে দেব, সেট করে দিয়ে দেব। তো এই ছিল আজকের কিভাবে এসএমএস শর্ট করা যায়, ডিজিটাল হাজিরা মেশিনে এসএমএস কিভাবে শর্ট করা যায় সেই প্রক্রিয়াটি আমি আজকে আপনাদের সামনে দেখালাম। দেখার পরে এখানে দেখুন আপডেট এসএমএস দিলে এটা সেভ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।